প্রিয় দর্শক, নতুন বিয়ে করে সেই স্ত্রীকে বাংলাদেশে রেখে যদি কোনো স্বামী প্রবাসে যায় তাহলে তার জীবনে কি ঘটনা ঘটতে পারে, আজকের এই বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, নতুন বিয়ে করে এই মেয়েটাকে বাংলাদেশে রেখে তার স্বামী প্রবাসে যাওয়ার পর তার জীবনে কি ঘটলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ তার মুখ থেকে শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পাওয়ার জন্য।
মানে দেওরের যে নিচে ইঞ্জিনটা ছিল না,
হ্যাঁ, এই
হ্যাঁ, কেমন আছো?
মনে করেন এরকম ভাবে প্যান্টের উপর দিয়ে মনে হয় কি চলে আসতেছে আমাকে, আমার কাছে।
এই তো
আর আমাকে ওটা দেখেই না মনে হয়েছে কি
সাভারে যাচ্ছি আর কি।
কি?
ইসিরে, আমার দেওরের মেশিনটা দিয়ে যদি আমার এই
সাভারে যাচ্ছি,
আমি যাবো।
সমুদ্রের পানিটা উঠাইতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো।
আসবা?
হ্যাঁ, ওখানে গিয়ে ভালো থাকার মতো কাজ করলে অবশ্যই ভালো থাকবো।
পরে কি করলাম, আমার দেওর যখন 2 দিন হলো আমার বাসায় ছিল, পরে
তো এখানে
কেউ বুঝতেই পারবে না যে আসলে কি।
হচ্ছে একদিন কি করলাম, আমার দেওর ঘুমাই গেছে। তো তখন হচ্ছে একটু শীত টাইপের ছিল, তো আমি কি করলাম, একটা কম্বলের উসিলা দিয়ে
তোমার খুব ইচ্ছা না আমার সাথে এসে থাকার?
খুব খুব অনেক লাইফে ফার্স্ট টাইম এরকম একটা ইচ্ছা, এরকম একটা লাইক করার মতো মানুষ, এরকম একটা বস, কি বলবো।
হচ্ছে আমার দেওরের রুমে গেলাম, যে আমার হাজবেন্ড তো ঘুমাই গেছে, তো একটা কম্বল নিয়ে গেলাম। দেওয়ার পরে হচ্ছে দেখলাম আমার দেওর ঘুমাই গেছে। তো ঘুমাই যাওয়ার পর কি করলাম, আমি আস্তে আস্তে তার পাশে গিয়ে মানে শুইছি। আর
মানে
যদি যদি নাও পাই, মানে যদি তোমার সাথে নাও থাকা হয়, তোমার বাসায় বা তোমার বাসার আশেপাশে যদি থাকা হয়, তাও শান্তি।
কি বলবো, সেদিন না তার পরনে শার্টটাও ছিল না, আর তার বুকের মধ্যে একটা পশমও ছিল না। এত সুন্দর কি বলবো ফিগারটা, আমার মনে হয়েছে কি করবো আমি, মানে পরে না আমি কি করলাম, আমার দেওরের
তাও আমার সাথে থাকতেই হবে।
বললাম তো, এক সেকেন্ড।
বুকের মাঝখানে একটা লিফ মানে কিস করলাম। কিস করার পরে না আমার দেওর মানে ভয় পেয়ে
তাও
ইস, আসলে তোমাকে
গেছে, ফাল দিয়ে উঠছে, উঠে বসছে, বসে বলতেছে
একটা কথা বলি, ওই
একটা কথা বলে,
ভাবি আপনি?
ওই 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 ওই, একটা কথা
আমি বললাম হ্যাঁ। মুখ আমি না মানে মুখ বন্ধ করে রাখছি হাত দিয়ে চাপ দিয়ে।
বলে না, পছন্দের জিনিস যদি না পাওয়া যায় তাহলে কষ্ট লাগে না?
বলছে চুপ চুপ, তোমার ভাই শুনে ফেলবে। পরে হতেছে মানে তার সাথে হচ্ছে আমি
না কিন্তু একটা কথা বলি তোমাকে, হ্যাঁ? শোনো,
কি কথা?
বললাম যে দেখো আসলে তোমার ভাইয়ের সাথে তো আমার প্রায় 2 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু না আমি তোমার ভাইয়ের সাথে আজ পর্যন্ত
এই যে মনে করো তুমি আমার সাথে একই ফ্ল্যাটে থাকতে চাইতেছ, হ্যাঁ একই ফ্ল্যাটে হয়তো থাকলে আমার সাথে,
হুম।
শারীরিক করে কোনো মজাই পাই নাই, আর আমার আজ পর্যন্ত আমার চাহিদা পূর্ণ করতে পারিনি তোমার ভাইয়ের কাছ থেকে।
তোমাকে একদম মনে করো যে আমি কি বলবো, একদম চুষে চুষে যে আমি খাইয়ে ফেলি, চুষে চুষে খেয়ে ফেলে, তারপরে মনে করো তুমি আমার কাছ থেকে হয়তো কিছু পেলে।
আমি না মানে তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে, আর তুমি কি আমার এই পুকুরের পানি কি নাম মানে ঝরাইতে পারবা? বললো কি যে হ্যাঁ,
হ্যাঁ।
এই যে চুষে চুষে তোমাকে যে আমি খেয়ে ফেললাম, তোমার ভিতরে কিন্তু তোমার হাজবেন্ডকে দেওয়ার মতো কিন্তু কিছুই থাকবে না।
আচ্ছা যেতে ভাবি বলতেছো আমি চেষ্টা করব। কি বলবো আর, আমার দেওরের এই মেশিনটা যখন আমার পুকুরে প্রবেশ করাইছে, আহ কি যে ফিলিংস আর কি যে মজা, এটা
আরে লাগবে না তো, দরকার নাই তো, তুমি বোঝো না কেন? ওটা আমার দরকার নেই দেখি তো বলতেছি।
কেমন করে সব আমাকে দিয়ে দিবে, হাজবেন্ডের জন্য কিছু রাখবে না।
মানে বলে প্রকাশ করার মতো না, এতটা মজা লাগছে আমার যা বলার মতো না।
না,
এরকম শান্তি এই 2-3 বছরও আমি পাইনি জানেন, এতটা মজা লাগছে।
তো সে তোমাকে যখন বিয়ে করবে তখন তার তোমার আসল জিনিসটা, মানে তোমার ভিতরে দিলে যে প্রথম মজাটা, সেটা তো আমি নিয়ে নিলাম, ঠিক আছে?
আর আমার এই ডালিম গুলো যে এরকম ভাবে চিপে চিপে চষে চষে এরকম ভাবে যে রস খাবে আমি কখনো
এই জন্য
কিন্তু সে
বুঝতেই পারিনি, এতটা যে মজা।
তো বিয়ে হবে না, মানে করবো না।
আর পুকুরের পানি মনে করেন তার মেশিনটা দেওয়ার সাথে সাথে এরকম ভাবে পুকুরের পানি
কিন্তু সে যখন তোমাকে বিয়ে করবে সে তো আসল মজাটা পাবে না, পাবে?
আরে গাধা, বিয়েটা করলে তো।
ঝরতেছিল যা বলার বাহিরে। তো হচ্ছে আমার দেওর চলে গেল।
তাহলে
চলে যাওয়ার পর হচ্ছে আমাদের গ্রামের মানে কি
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ,
বলবো প্রায় অর্ধেক ছেলে গ্রামের সব কেমন আছেন?
মানে তোমাদের বাসায় কাজের লোক আছে?
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
হ্যাঁ আছে তো।
আর লাগবে?
আমি রেকিকা চলে আসলাম আজকে
কেন না লাগবে না?
না না, শুধু তোমার বাবা মাকে সেবা যত্ন করার জন্য।
আমার জীবনের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ও মাই গড, কি চালাকের চালাক, হ্যাঁ?
আমার বিয়ে হয়েছে আজ থেকে 2 বছর।
মানে
তো মানে আমার হাজবেন্ড অনেক শিক্ষিত বা দেখতেও খুব হ্যান্ডসাম,
আরে ওনাদের তো মেয়ে নেই, বোঝো না কেন? ওনাদের মেয়ে নেই, যদি মেয়ের মতো করে ভালোবাসা যায় ওনাদেরকে, ওনারা অনেক ভালো।
হুম।
আমার থেকেও সে অনেকটা সুন্দর।
কিন্তু আসলে আমি চাই কি জানো, তুমি ভালো মতো যেখানে আছো সেখানে ভালো মতো পড়াশোনা করো, তারপরে সেখান থেকে ভালো মতো প্রতিষ্ঠিত হও।
কিন্তু না, আমি জানি না, কারণ এত সুন্দর হ্যান্ডসাম যে কোনো মেয়ে দেখলে না তার প্রেমে পড়ে যাবে, কিন্তু আমার না তাকে একদম ভালো লাগে না।
তোমার ঠিক আছে, আমি তোমার বললাম তো, আমি তোমাকে ফিনান্সিয়ালি আমি তোমাকে দিব, সমস্যা নেই, যতটুকু পারি চেষ্টা করবো।
মানে একটা চাহিদা যে শারীরিক সম্পর্কটা, তাকে দেখলে আমার কোনো রকমই হয় না। আরো মানে সে আমার যখন আমার গায়ে টাচ করে না, আমার শরীরে রাগ উঠে যায়, ভালো লাগা তো দূরের কথা, মানে ভালোই কাজ করতো না।
কিন্তু এটাই যে মানে তোমার যৌবনের রসগুলো আমাকে যে একদম দিয়ে দিতে চাও, এটা তো মানে দিয়ে দিলে তো আমি নিবই।
তারপরও যেহেতু বিয়ে হয়েছে, নিজেকে নিজে অনেক মানিয়ে নেওয়ার চেষ্টা করলাম যে না, যেহেতু বিয়ে হয়েছে সে আমার হাজবেন্ড, আর এটার প্রতি তার পুরোই অধিকার আছে, তার অধিকার থেকে কেন তাকে বঞ্চিত করব।
যে কোনো মানে যে কোনো পুরুষই কিন্তু এটা নিবে। কিন্তু আমি মনে করো আমার জায়গায় যদি অন্য কেউ হইতো, তোমাকে এতদিন মানে ঢাকায় বা ফ্ল্যাটে এনে তোমাকে একদম চুষে খেয়ে মানে কি বলবো, যেটা আমি তোমার সাথে কথা বলে বলছিলাম এতদিন,
তো এরকম করতো, কিন্তু আমার যে একটা চাহিদা, যে একটা ইচ্ছা, কিন্তু তার কাছে না আমি এটা পাইতাম না। কিন্তু সে দিত, পুরাই কিন্তু সে পারফেক্ট ছিল, কিন্তু আমার কাছে তাকে ভালো লাগতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
তার ওই
এইগুলো অনেক আগে করে
জন্য তো ভালো মানুষের উপহার এটা নিজে থেকেই দেবো।
মানে শারীরিক সম্পর্কটা আমি তার কাছ থেকে ভালোও লাগতো না, আর মজাও পাইতাম না।
ভালো মানুষই দেখাইছো, এই জন্য তোমাকে এই উপহারটা আমি নিজে থেকে দিব।
তো একদিন কি হলো, আমার দেওর আসছিল আমাদের বাড়িতে বেড়াইতে।
আর যদি না নাও তাহলে সুসাইড, বোঝো।
খুব ইচ্ছা না আমার, সহ্য করতে পারবা তুমি?
তো হচ্ছে আসার পর কি হলো, মানে
যেটা আমি
আরে
আমার দেওরটাও কিন্তু খুব হ্যান্ডসাম, কিন্তু আমার হাজবেন্ড না অনেক ফর্সা, সাদা ফর্সা যাকে বলে,
হবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ,
কান্না করে কিন্তু একদম ছিঁড়ে ফিরে ফেলবো, তখন কান্না করে কিন্তু কোনো লাভ হবে না।
প্রায় হলুদ হলুদ চেহারাটা। আর আমার মানে আমার দেওর না অতটা ফর্সা না, শ্যামলা টাইপ, কিন্তু না, কিন্তু মানে ফেস কাটিংটা এত সুন্দর, কি বলবো,
তাই কি হয়েছে, সমস্যাটা কি?
পারবা সহ্য করতে?
দেখার মতো। আর আমার মানে দেওরের যে নিচে ইঞ্জিনটা ছিল না, মনে করেন
হ্যাঁ,
সেই তো, কি বলে, আহ,
এরকম ভাবে প্যান্টের উপর দিয়ে মনে হয় কি চলে আসতেছে আমাকে, আমার কাছে।
একটা কথা বলি,
আর আমাকে ওটা দেখেই না
হ্যাঁ বলো।
একদিন মাত্র, অনলি অন একদিন,
মনে হয়েছে কি ইসিরে, আমার দেওরের মেশিনটা দিয়ে যদি আমার এই সমুদ্রের পানিটা উঠাইতে পারতাম তাহলে অনেকটা ভালো
কি একদিন?
একদিন
হতো।
না, একদিন কি বুঝে নাই।
পরে কি করলাম, আমার দেওর যখন 2 দিন হলো আমার বাসায় ছিল, পরে হচ্ছে একদিন কি করলাম, আমার দেওর ঘুমাই গেছে।
মানে যেটা বললে সেটা একদিন।
তো তখন হচ্ছে একটু শীত টাইপের ছিল, তো তা আমি কি করলাম, একটা কম্বলের উসিলা দিয়ে হচ্ছে আমার দেওরের রুমে গেলাম, যে আমার হাজবেন্ড তো ঘুমাই গেছে, তো একটা কম্বল নিয়ে গেলাম।
একদিন, একদিন কি মানে বুঝি নাই আসলে।
দেওয়ার পরে হচ্ছে দেখলাম আমার দেওর ঘুমাই গেছে।
একদিন তুমি তুমি থাক।
তো ঘুমাই যাওয়ার পর কি করলাম, আমি আস্তে আস্তে তার পাশে গিয়ে মানে শুইছি।
তুমি তা বুঝলাম না,
আর কি বলবো, সেদিন না তার পরনে শার্টটাও ছিল না, আর তার বুকের মধ্যে একটা পশমও ছিল না।
আরে খুলে বলো তো।
এত সুন্দর, কি বলবো ফিগারটা, আমার মনে হয়েছে কি
হ্যালো।
আরে বোঝো নাই,
করবো আমি। মানে পরে না আমি কি করলাম, আমার
না, বলো, আমি তো শুনি।
একদিন
দেওরের বুকের মাঝখানে একটা লিপ মানে কিস
একদিন,
সেক্স করবা?
করলাম। কিস করার পরে না আমার দেওর মানে ভয় পেয়ে গেছে, ফাল দিয়ে
একদিন,
হ্যাঁ,
উঠে বসছে, বসে বলতেছে ভাবি আপনি?
এক
আমি বললাম হ্যাঁ।
আমার তো কি বলবো, আমি কেন, যে কোনো পুরুষই এটা পড়ার জন্য পাগল।
মুখ আমি না মানে মুখ বন্ধ করে রাখছি হাত দিয়ে চাপ দিয়ে। বলছে চুপ চুপ, তোমার ভাই শুনে ফেলবে। পরে
হুম।
প্লিজ না না, আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা বয়কে পেয়েছি।
হতেছে মানে তার সাথে হচ্ছে আমি বললাম যে দেখো আসলে তোমার ভাইয়ের সাথে তো আমার প্রায় 2 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু না আমি তোমার
I am so happy. একদিন প্লিজ।
একটা দিন করবা,
ভাইয়ের সাথে আজ পর্যন্ত শারীরিক
হুম।
মানে একটা রাত না একটা দিন চাও বলো?
করে কোনো মজাই পাই নাই, আর আমার আজ পর্যন্ত আমার চাহিদা পূর্ণ করতে পারি নাই তোমার ভাইয়ের
হ্যাঁ
কোনটা চাও, একটা রাত অথবা একটা দিন, কোনটা?
কাছ থেকে। আমি না মানে তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে, আর তুমি কি আমার এই পুকুরের পানি কি না মানে ঝরাইতে পারবা?
হ্যাঁ, দুটোই।
মানে সারা রাত দিন থাকতে চাও?
বললো কি যে হ্যাঁ আচ্ছা যেতে ভাবি
24 ঘন্টা।
24 ঘন্টা।
বলতেছো আমি চেষ্টা করব।
হ্যাঁ,
কি বলবো আর, আমার
ও, আমার তো এখনই করতে ইচ্ছে।
প্লিজ, তারপরে যা বলবে আমি তাই শুনবো।
দেওরের এই মেশিনটা যখন আমার পুকুরে প্রবেশ করাইছে, আহ কি যে ফিলিংস আর কি যে মজা, এটা মানে বলে প্রকাশ করার মতো
আচ্ছা, যদি মনে করো যে একটা দিন তোমার সাথে থাকলাম, ঠিক আছে,
হ্যাঁ।
না।
তোমার একদম সেক্স ফেক্স করে তোমার একদম কি বলে রসটাকে চুষে ছেড়ে দিলাম, দিয়ে বললাম ঠিক আছে, আর দরকার নেই, তুমি বাসায় চলে যাও গা।
এতটা মজা লাগছে আমার যা বলার মতো না। এরকম শান্তি 2-3 বছরও আমি পাইনি জানেন, এতটা মজা লাগছে। আর আমার এই ডালিম গোয়াটা এরকম ভাবে
হ্যাঁ,
তো আচ্ছা, বিনিময়ে তোমার মনে করো আমি কোনো টাকা পয়সা দিলাম না,
চিপে চিপে চষে চষে এরকম ভাবে যে রস খাবে, আমি কখনো বুঝতেই পারিনি এতটা যে মজা।
মানে
মানে মনে করো আমি তোমাকে কোনো ফিনান্সিয়ালি হেল্প করলাম না।
আর পুকুরের পানি মনে করেন তার মেশিনটা দেওয়ার সাথে সাথে এরকম ভাবে পুকুরের পানি ঝরতেছিল
ও এটা করবে, মানে এটা করতে চাচ্ছ?
না না, বলতেছি যদি এটা মানে মনে করো, এই সাপোজ মনে করো তোমার সাথে আমি এক রাত থাকলাম বা একটা রাত সারাদিন থেকে
যা বলার বাইরে। তো হচ্ছে আমার দেওর চলে গেল। চলে যাওয়ার পর হচ্ছে আমাদের
হ্যাঁ
7-8 বার সেক্স করে মনে করো তোমাকে ছেড়ে দিলাম,
গ্রামের মানে কি বলবো, প্রায় অর্ধেক ছেলে গ্রামের
হ্যাঁ
এইদিকে তোমার মানে ভালো লাগবে?
সবাইকে টেস্ট করা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শুধু এটুকু হলে হবে।
প্রত্যেকটা ছেলেকে টেস্ট করে দেখছি, মানে এক কথা হচ্ছে আমার সবার সাথে করতে
না, বুঝতে পারছি।
হবে।
অনেক ভালো লাগতো, কিন্তু আমার
অনেক অনেক।
আসলে না, ফিউচার নিয়ে, তারপরে দিক নিয়ে, তারপরে এটা নিয়ে খুব একটা ইন্টারেস্ট নাই এই দুটোর প্রতি।
হাজবেন্ডের সাথে আমার ওই শারীরিক চাহিদাটা আসতো না। তো এরকম করতে করতে না একদিন আমার হাজবেন্ড হচ্ছে জেনে ফেলছে, বাট বুঝতে পারছে, বোঝার পর হচ্ছে সে আমাকে মানে তার ঘরে আমাকে আর রাখবে না, এরকম একটা কথা।
বাট শুধু একটু ভালো থাকা, আর যদি পছন্দের কিছু ভালো লেগে যায় কিছু, যে
তো আমিও
কিন্তু একটা জিনিস
মানে করা,
একদিক দিয়ে ভালোই হলো, আমি তো তার সাথে থাকতে চাইতেছিলাম না,
একটা জিনিস
প্লিজ না করো না।
তো যেহেতু সেই বলতেছে সে আমাকে রাখবে না, আমি অন্তত খুশি হয়ে গেলাম।
তুমি দেখো, তুমি সব দেখো কেমন, হ্যাঁ, তখনই দেখো যে কেমন মেয়ে, আর
খুশি হয়ে হচ্ছে কি করলাম, আমাকে সে ডিভোর্স দিয়ে দিল।
শোনো,
কেন এত ইন্টারেস্ট তোমার
ডিভোর্স দেওয়ার পরে যে আমি এখন তো
অনেক
প্রতি।
একা আছি।
তুমি অনেক অনেক কিউট একটা মেয়ে।
তো একটা কথাই বলবো যে হচ্ছে
তোমার ঠোঁট অনেক সুন্দর, তোমার বুকগুলো সুন্দর, মানে তুমি অ্যাকচুয়ালি খুব সুন্দর।
এখন কিন্তু আমি একা, পুরোই
হুম।
এত সুন্দর একটা মেয়ে, তো যে কেউ কাছে পাইতে চাবে।
স্বাধীন। তো আমাকে যদি কেউ বিয়ে করতে চান বা আমাকে কারো ভালো লেগে থাকে তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন।
মানে আমি তো মনে করো যে পাগল, কিন্তু আমি
আর যোগাযোগ করবেন কিভাবে,
কাকে?
মানে আমি পাইলে তো মানে আমি ধন্য।
শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম। কিন্তু এটা পাওয়া কি শেষ হয়ে যাবে বলো, মনে এই পাওয়াটা, ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি শোনো না,
এটা মনে করো।
প্রিয় দর্শক, নতুন বিয়ে করার পর কমপক্ষে 6 মাস এবং কি 1 বছর একটা মেয়েকে সময় দেওয়া উচিত।
আমি একটা কথা বলি, তুমি একটা বার, তুমি ওই বললাম না একটা দিন একটা মানে 24 ঘন্টা, হ্যাঁ, তারপরে যদি মানে মরে মরে যাওয়া হয়, তখন তুমি মনে রাখতে পারবা।
যদি সময় না দেয় তাহলে হয়তো এমন ঘটনা প্রতি সংসারে ঘটতে থাকবে। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার জীবনের গল্পটা শুনতে পেলেন, আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এইটুকু মনে রাখার জন্য এই কথাটা বলা, মানে এই কাজটা করা।
নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসসালামু আলাইকুম।
কিন্তু এই যে।